ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है, क्या नशा इस प्यार का।
তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আজকের ভ্লগটাও সেই উত্তর দিনাজপুর জেলা থেকে শুরু করছি। এই যে দেখো, তো আমরা যে বেড়াতে এসেছিলাম, তো এখনও হচ্ছে যাইনি, এইমাত্র ব্রাশ করলাম, তো এখন হচ্ছে খাবো। তো কি খেতে দিচ্ছে দেখি। তো চলো, এখন ব্রাশ করা হলো, ব্রাশ করে এইমাত্র এলাম। তো সকাল সকাল বন্ধুরা, কালকেও কালকেও আমাদেরকে এই পিঠা ভাজা খাইয়েছিল, আর আজকেও এটাই। যেহেতু আমরা এটা নিয়ে আসছি আর অনেকগুলাই নিয়ে আসছি, তো আমিও বললাম যে এইগুলো বেকার নষ্ট হয়ে যাবে, তো এগুলাই ভাজা করব, আজকেও এগুলাই খাবো। তো এরকম বেশ সুন্দর করে আলুর মতো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আর হচ্ছে পেঁয়াজ কাটা আর লঙ্কা ছিঁড়ে দিয়ে মশলা দিয়ে সুন্দর করে ভেজে কিন্তু খেতে ব্যাপক লাগে এটা। তারপরে একটু পরে হ্যাঁ জামাই নিয়ে এসছে মাছ। তো আমার গলাটা সমস্যা বন্ধুরা, জানি না, আমি যবে থেকে মেদিনীপুর থেকে এসেছি তখন আমাকে ঠান্ডা লেগেছিল। ওই ঠান্ডা লাগার কারণে যে গলাটা আমার এমন হয়ে যাবে আমি কখনো ভাবতেই পারিনি। গলাটা একদম এখানে ফুলে গেছে আর ভয়েসটাও কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক, জামাই মাছ নিয়ে এসেছিলো, মাছ রান্না করে ব্যাস রান্না টান্না সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা তোমাদেরকে তো রান্না বান্না কমপ্লিট করার পরে আমাদেরকে নাকি তেল পিঠা দিবে, সাজিয়ে দিবে আমাদেরকে, আমরা বাড়ি নিয়ে যাব। তাই হচ্ছে এখানে হচ্ছে ছামে হচ্ছে আতপ চালের আটা, মানে আটা করা হচ্ছে আর কি, চালের গুঁড়ি যেটাকে বলে মেদিনীপুরের মানুষ, আর আমরা বলি চালের আটা করা হচ্ছে। তো এখানে মা চেলে নিচ্ছে আর রেনু হচ্ছে এখানে ছামে কুটছে। তো যাই হোক এইভাবেই, কারণ যদি মিল থেকে নিয়ে আসে সেটা নাকি তেলে পিঠা হয় না, আর এখানে ছামে করলে এটা ভাপা পিঠাও হয়, তারপরে হচ্ছে চিতই পিঠাও হয়, আর তেলে পিঠা ভাজাও হয়, সব কিছুই হয়। তো আজকাল তো আর ঢেকি নাই, ঢেকি তো তুলে দিয়েছে মানুষ। আগে আমরা হচ্ছে ঢেকিতে করতাম। তো যাই হোক, মা ওখানে তেল পিঠা ভাজছে আর আমি স্নান করে এখানে যে ঘরে এসে স্নান টান কমপ্লিট, যেহেতু আজকে চলে যাব তো সব মিলে রেডি হয়ে গেছি। তো জানি না আর কবে আসতে পারবো, আগের বছর এসেছিলাম তো সেরকম বিশেষ করে একটা সময় দিতে পারিনি, তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। তারপরে এখানে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, তো আমি খাচ্ছি, দিয়ে দিয়েছিল মা আগেই আমাকে।
তো ঘরে বসে আমি খাচ্ছি, যেহেতু জামাইয়ের বাড়িতে এসেছি না, বাইরে খেতে একটু লজ্জা লাগছে, তাই ভেতরে ঘরে খাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার দাদু ভাই, তো আমার কাছে বারবার আসছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদেরকে দেখাতে পারলাম না, যখন অনেক লোক এসেছিলো, আমরা যেহেতু চলে যাচ্ছি তখন অনেকেই বেআইন বেআই অনেক লোকে এসেছিলো, তখন আর কোনো ভ্লগ করতে পারিনি। তো এটা যাওয়ার সময়।
তো এখন হচ্ছে বাড়িতে চলে এসেছি, যেখানে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম, তো বাড়িতে চলে এসেছি। আসার পরে খাওয়া দাওয়া হলো, এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর এখন যেহেতু টোটোতে করে অনেকটা জার্নি করে এসেছি, তো এখন ভাবছি ঘুমাবো। আর আমি হচ্ছে বাবার বাড়িতেই খেলাম, বা মানে ভাই বড় ভাই আলাদা তো, তো আর দুই ভাই একসঙ্গে আছে, তো আমি হচ্ছে এদের কাছেই খেলাম। আর রাজিয়া হচ্ছে আমার বড় ভাইয়ের কাছে খেলো, ওরা ডেকেছিল তো ওদের বাড়িতে খেলো। আর রিয়া আর আমি বাড়িতেই খেলাম, বাড়িতে বলতে বাবার বাড়িতেই খেলাম, এরা রান্না করেছিল ওটাই খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে সবাই ঘুমাতে যাব, কারণ অনেকটা টোটোতে আর অটোতে মানে জার্নি করে এসেছি, তো খুব খারাপ লাগছে, ওই জন্য আমি এসে আসার পরে ভিডিও করিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখন শেষ করছি। আর আজকের ভ্লগটা কমপ্লিট এখন কমপ্লিট করব না।
তো বন্ধুরা, কালকে তোমাদেরকে বলেছিলাম যে ভ্লগটা আজকে শেষ করব না, তো কিছু কথা বলে তোমাদেরকে কালকে সকালে শেষ করব। তো কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আমাদের আসতে খাওয়া দাওয়া করতে, তো অনেক রাত হয়ে গেল, তো সেরকমভাবে আর সময় পেলাম না একান্তে আর কি কথা বলবো। আর আমি বলেছিলাম আমার বাবার বাড়িতে অনেক লোক, তো এর সেরকম আর কি নিরিবিলি জায়গা পেলাম না ব্লগটা শেষ করার জন্য। তো আজকে দেখো এই যে বাইরে এসেছি, বাড়ির বাইরে এসেছি। তো কথা যেটা হচ্ছিল সেটা তোমাদেরকে বলতে চাই, এই যে প্রিয়ার বাড়ি থেকে যাওয়ার, প্রিয়ার বাড়ি থেকে যবে থেকে গেছি, যে তোমরা এমন এমন আমাকে কমেন্ট করছো, সত্যি কেউ সবাই এরকম খারাপ বলছো না, কেউ ভালো বলছো, কেউ খারাপ বলছো। তো দেখো সবার মন মানসিকতা এক হয় না, আর সব মানুষ এক হয় না, সব মানুষকে সব মানুষেরও মন এক না, তো সেটাই। তো আমি যখন গিয়েছিলাম তো এক একজন এক এক রকম, দেখো গাড়ি ভাড়াটা নিয়ে অনেকে অনেক ট্রোল করেছো, কথা বলেছো, আমি কাজ করিনি সেখানে গিয়ে সেটাও বলেছো। দেখো সবে প্রথমে একটা লোকের ঘরেতে গেছি, বাড়িতে গেছি, আর আমি হচ্ছি আলাদা কাস্টের। যারা এই কমেন্টগুলো করেছো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি হচ্ছি একেবারে আলাদা কাস্টের, কিন্তু আমি গেছি। আর এটাও না, হ্যাঁ এখন বলতে পারো যে তুমি গিয়ে কেন ঘুরে আসলে না। দেখো রায়গঞ্জ থেকে কুচবিহারে রাত দশটার পরে ওখানে পৌঁছে আবার ঘুরে আসা সম্ভব না, এটু এইটুকু যদি কারো মানে সেন্স থাকে এতটুকু, তো তারা সেটা বুঝবে। তো তারপরে হলো যেটা, আমি যে ওখানে গিয়েছি, আমি বললাম কি যে আমি আলাদা কাস্টের, আমি বলেছিলাম আমি একটা আলাদা কাস্টের মানুষ হয়ে আমি কিভাবে ওদের ঘরে গিয়ে রান্না করব বলো। রান্নার কাজে কিংবা মাজার কাজে হোক, কাচার কাজে, যেটাই হোক না কেন, আমি তো গেছি, মানে এমনি তো ভয়ে ভয়ে আছি যে আর আমাদের কাস্টের মানুষকে সম্ভবত ওরা এত সহজে রান্নাঘরে ঢুকতে দেয় না, আমি যেটা জানি। কিন্তু তার ক্ষেত্রে পুরোটাই আলাদা ছিল, সে কখনো বলেনি, সে আমাকে রান্নাঘরে পর্যন্ত বসতে দিয়েছিল। ওটা গেল, যাই হলো, সব কিছু হলো। তারপরে মেন উদ্দেশ্য ছিল যে তুমি কেন হাতে শাঁখা পরে আছো? ভাই এই যে এটা দেখো, এটা যারা যারা বলছো তো এটা তোমরা একটু নির্দিষ্ট করে দেখো, এটা কিন্তু শাঁখা না, এটা হচ্ছে একটা এই এটা হচ্ছে লাল একটা চুড়ি, আর সাদা যেটা আছে সেটাও হলো প্লাস্টিকের, এটা একটা চুড়ি। তো তারপরে যেটা হলো যে এই যে প্লাস্টিকের চুড়িটা, আমি কিন্তু কাচের চুড়ি খুব কম পছন্দ করি পরতে। যেমন অনেকেই অনেকেই অনেকগুলো করে কাচের চুড়ি পরে থাকে, সেটা কিন্তু আমার কাছে সব সময় বাজবে এ করবে, সেটা কিন্তু আমাকে মোটেও ভালো লাগে না। আর এটা আমরা একটা যে লালটা আছে এটা আমি আগে থেকেই পরতাম, তো সেটা নিয়ে কি সেটার উপরে কি মেটার করে, হিন্দু মুসলিম মেটার করে? এটা এটা দিয়ে কি প্রমাণ করা যায় যে আমি হিন্দু? প্রমাণ একটা চুড়ি দিয়ে কি কখনো প্রমাণ করা যায়? তোমরা তো বুঝলেই না যে এটা শাখা না এটা চুড়ি। তোমরা জিজ্ঞেস করতে পারতে যে দিদি এটা কি, তো তখন হয়তো আমি বলে দিতাম। তো দেখো এটা একটু খুব সাধারণ একটা সাদা চুড়ি, তো আমার এটা ভালো লাগে খুব। তো আমি আজকে কেন প্রথম থেকে আগা গড়া থেকেই পড়ি। তো যারা বাংলাদেশে ভ্লগ দেখতো তারা অনেক আগে থেকেই কমেন্ট করতো দিদি এটা কি। আর এটা নিয়ে আমি অনেক ভ্লগ করেছি, সামান্য এই চুড়িটা নিয়ে আমি অনেক ভ্লগ করছি। তারপরে মাঝে মাঝে আমি সাদাটা খুলে রেখে দিই, বাড়িতে যখন যাই একটা করে পরি। তো একটা করে এই কারণে পরি যে বাজবে না দুটোই। আর হ্যাঁ অনেকেই বলেছো যে হ্যাঁ আমি কুড়ে, ওই জন্য আমি চাইতে গেছি তোমাদের। আমি যে প্রিয়ার বাড়িতে আমি কি উদ্দেশ্য করে তোমাদেরকে বলেছিলাম যে প্রিয়ার কাছে আমি টাকা পয়সার জন্য হেল্প চাইতে গেছিলাম? তোমরা যারা বলছো এই কথাগুলো আর কি, তো হাতটা লেগে যাচ্ছে। তো আমি কি তোমাদেরকে বলেছিলাম না প্রিয়াই বলেছে যে এই দিদি ভাই আমার কাছে টাকা চাইতে এসেছে? বলেছিল তোমাদেরকে? এটা বলেনি, তোমরাই বলছো যে আমি ওদের ওখানে খেতে গেছিলাম, নিতে গেছিলাম। আর শুধু অনেকে অনেক গালাগাল দিচ্ছ, তো তাদের কাছে একটু সামান্য একটু হলেও বুঝে দেখো। আর তারপরে যেটা বলেছ, আজ সকালে একটা কমেন্ট পেয়েছি, দেখলাম যে হ্যাঁ আমি নাকি বসে বসে খাচ্ছি, কুড়ে চেয়ে চেয়ে খাচ্ছি। তোমরা দেখেছিলে আমি কার বাড়িতে চাইতে গেছিলাম? আজকে যদি আমি কুড়ে হতাম, বসে খেতাম না, আমার জায়গাটা একটু অনুভব করে দেখবে যারা এই কথাগুলো বলেছো। আজ থেকে না ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে গেছি সে মেদিনীপুরে, আমাকে যবে থেকে আমার হাজব্যান্ড যবে থেকে আমাকে রেখে দিয়ে আসছে, তখন বাচ্চাগুলো অনেক ছোট ছিল, তখন কিন্তু কারো কাছে কখনো এক পয়সা দিয়ে কেউ আমাকে হেল্প করেনি তোমরা। আর আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলিনি যে আমার হেল্প লাগবে, এই সমস্ত কথাগুলো কিন্তু আমি বলিনি এসে। তারপরে চ্যানেলে তো এসছি অনেক পরে, আমি সোশ্যাল মিডিয়াতে অনেক পরে এসছি কাজ করতে।
তো চ্যানেল সম্পর্কে আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, তো আমিও যেহেতু ইউটিউবিং করি, তো ছোট্ট একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার কি বড় ইউটিউবারের বাড়ি কি যাওয়াটা কি অপরাধ? তোমরাই বলো। আমার কি সেটা কি যাওয়া কি খুব অপরাধ হয়ে গেছে? আমি যে গেছি, আমার এটা যাওয়াটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা এটা বলবে। আর সে কি তোমাদেরকে নিজের মুখে কখনো বলেছিল? বলেনি, তোমরাই বলছো এই সময়টা যাওয়া হয় ঠিক হয়নি। আরে আমি আগেও বলেছি যে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। হ্যাঁ, আমি সেটা বলে চলে গেছি, কারণ আমি জানি তাহলে আমাকে কি করতে হয়। আমি আমার একটা মনে হয়েছিল যে আমি হ্যাঁ ওর বাড়িতে আমি যাব, আমার মনে হয়েছিল যে ওইখানে গেলে আমার অনেক দিন, আর শুধু এটা না, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে তার সাথে আমি দেখা করব, তার বাড়িতে যাব, অনেক দিনের ইচ্ছা ছিল যবে থেকে আমি তার ভিডিও দেখি। হ্যাঁ, আমি ওর সাবস্ক্রাইবার, আমি ওর বাড়িতে যা আমার যাওয়ার অধিকার আছে, ওর বাড়িতে যাওয়ার আমার অধিকার আছে। তো আমি এক মাসের জন্য যাইনি, এক সপ্তাহের জন্য যাইনি। আর তারপরের দিনে যেটা কথাটা, আমি রাতে গিয়েছিলাম, সকালে আমি চলে আসতে পারতাম, কিন্তু সকালে যে চল চলে আসবো আমি, তার সঙ্গে তো আমার কথাই হলো না, আমি কিভাবে চলে আসবো? তারপরে একটা ব্যাপার আছে, আমাকে সময় মতো বের হবে, বের হতে হবে, সময় মতো গাড়ি পাবো, সময় মতো ট্রেন পাবো, তবে তো আমি আসবো। তোমাদের সুবিধাটা বুঝে তোমরা বলে দিচ্ছ, কিন্তু আমার তো একটা সুবিধা আছে, আমি আসবো, আমি আমার একটা মেয়েকে নিয়ে গেছি, আসবো যাবো, সেটা আমার সুবিধার্থে আমি দেখবো কবে যেতে পারবো না পারবো, সেটা তো আমাকেও দেখতে হবে, তাই না? তো তারপরে বলছি, তো চুড়িটার কথা কি আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। যারা বলছো দেখো এটা চুড়ি না ভাই, এটা সবাইকে বলছি এটা চুড়ি, এটা শাখা না, এটা চুড়ি, চুড়ি না সরি, এটা শাখা না, এটা একটা চুড়ি, এটা শাখা ফলা কখনোই না, এটা হচ্ছে একটা চুড়ি প্লাস্টিকের। তো আমার এটা ভালো লাগে, ওই জন্য আমি পরি, পরেছি। এর আগেও আমি, আজকে শুধু না, আমার যবে থেকে বিয়ে হয়েছিল আমি তবে থেকে এটা পরি। আমি শুধু পরি না, আমার ননদরা পরতো, আমার ভাস্তিরা পরতো, সবাই পরতো, ওদের দেখে দেখে আমিও পরতাম। চলে এটা আমাদের দিকে চলে, সবাই পরে, তাই আমিও পরেছিলাম। এটা নিয়ে কোনো প্রমাণ করা হয় না যে কে জাত, কোন জাত, হিন্দু মুসলিম, এটা নিয়ে প্রমাণ হয় না, একটা চুড়ি দিয়ে প্রমাণ হয় না। আর তাছাড়া এটা শাখাও না, আমি বলে দিলাম। তারপরে আর আরেকটা কথা বলি, আর যদি আমি হিন্দুই হতাম তাহলে তো যদি আমি শাখায় পড়তাম, তোমাদের মনে যদি এরকম একটা প্রশ্ন থাকতো তাহলে তো আমি সিঁদুরও পরতাম, তাই না? যদি তোমাদের মনের প্রশ্ন যেটা সেটাই যদি হতো তাহলে তো সিঁদুরও পরতে পারতাম, পরতাম, তাই না? তো একটা চুড়ি দিয়ে কখনো জাতকে প্রমাণ করা যায় না। আর অনেকে আরও বলেছো, তো অনেক প্রশ্নের উত্তর আজকে দিলাম। অনেকেই বলেছো তোমার চেহারা দেখে কিন্তু বোঝা যায় না যে তোমরা গরিব, চেহারা দেখে কিন্তু কখনো বোঝা যায় না যে তুমি দুঃখে আছো। আজকে যদি আমাদের যদি চেহারা দেখে যদি ধনী গরিব দুঃখী সুখী যদি বোঝা যেত না, তাহলে মমতা ঘরে বসেই বলে দিতে পারতো যে আমাদের রাজ্যে কতগুলো গরিব আছে। চেহারা দেখে যদি প্রমাণ করা যেত ধনী গরিব, তাহলে হয়তো সবাই চেহারা দেখে বলে দিতে পারতো, মমতা ব্যানার্জি ঘরে বসেই বলে দিত যে আমাদের রাজ্যে এতগুলো। আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি, তোমরা যেগুলো জিজ্ঞাসা করেছিল যে আমি কেন শাখা পড়ি। আর কালকেও অনেকে বলেছো, কালকেই বলেছো যে কবে প্রশ্নের উত্তর কবে পাবো, ওই ব্লগটা কবে পাবো। তো তোমাদের খুব দ্রুত দিয়ে দিলাম এই ভিডিওটা যে আমি কেন শাখা পড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখান থেকে শেষ করছি।